বাঁকুড়া লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী সুভাষ সরকারের নামে উদ্দেশ্যমূলকভাবে মিথ্যা বিবৃতি দেওয়ার অভিযোগে বাঁকুড়া লোকসভার তৃণমূল প্রার্থী অরূপ চক্রবর্তীর বিরুদ্ধে আজ বাঁকুড়া জেলা আদালতে দুটি ফৌজদারি মামলা দায়ের করেন বিজেপির প্রাক্তন সাংসদ ও লোকসভার বিজেপি প্রার্থী সুভাষ সরকার। তিনি জানান, বাঁকুড়া লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী অরূপ চক্রবর্তী জনসাধারণের কাছে তার সম্পর্কে মিথ্যা কথা বলে বিভ্রান্ত করছে। এমপি তহবিলের পরিমাণ সম্পর্কে মিথ্যা প্রচার করেছেন, যার কারণে তার বিরুদ্ধে দুটি ফৌজদারি মামলা দায়ের করা হয়েছে। সুভাষ সরকারের আইনজীবী কি জানালেন শুনে নিন।
করি সেটা হচ্ছে যে এর আরেকটা মাত্রা পেয়েছে, আমরা আরেকটা ধারাতেও করেছি, ফৌজদারি ধারায় 171G IPC, তার সঙ্গে পিপলস রিপ্রেজেন্টেশন অ্যাক্ট 123(4) সেটাও আছে। সেটা হচ্ছে এই ইলেকশনের সময় স্পেশালি উনি এই মিথ্যাচার যেটা করছেন সেটা ইলেকশনটা প্রভাবিত করার জন্য করছেন। এইটা আরেকটা আমরা আরও ধারা যেটা আমি বললাম তাইতে করা হয়েছে, কারণ এটা উদ্দেশ্য প্রণোদিতভাবে হচ্ছে। মানহানি ফৌজদারি অপরাধমূলক মানহানি সেটা তো হয়েইছে, সেটার আলাদা ধারায় আমরা করেছি 499, 500, কিন্তু এটা একটা অন্য মাত্রা পাচ্ছে, রাজনৈতিক উদ্দেশ্য, এবং আইন আমাদের সে সাহায্য দিয়েছে যে আমরা যখন মিথ্যাচার এরকম হয় মন্তব্য করা হয়, এবং এখানে সর্বৈব মিথ্যে, এখানে এমপি ল্যাডের টাকার সমস্ত অডিটেড হয়, ইউটিলাইজেশন সার্টিফিকেট দেওয়া হয়, কোনো রকম কোনো সেটা নিয়ে কিছুই আসেনি এখনও।
রাজনৈতিক উদ্দেশ্য রয়েছে।
কাজেই এইভাবে মিথ্যাচার এই সময়, আর পিপলস রিপ্রেজেন্টেশন অ্যাক্টে এটা বলাও আছে যে এটা করাপ্ট প্র্যাকটিস, ডেফিনেশন দেওয়া আছে যখন এইরকমভাবে ইলেকশনের সময় এইভাবে মিথ্যাচার করা হয়।
কোন কোন ধারা এটা? কোন কোন ধারা?
তৃণমূল কংগ্রেসের প্রার্থী অরূপ চক্রবর্তীর বিরুদ্ধে দুটি ফৌজদারি মামলা দায়ের করেছে। অন্যায় এবং পরিকল্পিতভাবে কুরুচিকর মন্তব্য এমপি ল্যাডের বিষয় করার জন্য এবং ভুল তথ্য মানুষকে পরিবেশন করার জন্য। এই মামলা লড়তে কলকাতা থেকে এসেছেন শ্রী কৃষ্ণেন্দু গুপ্ত। ওনার পরিচয় করে দিই, আমাদের যিনি অ্যাডভোকেট জেনারেল নরনারায়ণ গুপ্ত ছিলেন তার ছেলে সুসন্তান ব্যারিস্টার কৃষ্ণেন্দু গুপ্ত। সঙ্গে আছেন সুপ্রিয় মৈত্র, উনিও কলকাতা হাইকোর্টের অ্যাডভোকেট, সলিসিটার ফার্ম আছে, আর অ্যাডভোকেট কনকেন্দু চট্টোপাধ্যায়। এই পুরো বিষয়ে এখানে দিল্লেশ্বর সিংহ উনি আছেন, তার সঙ্গে অরূপ শীল এবং হ্যাঁ লোকেশ মুখার্জি, অর্ণব পণ্ডা আর ঋত্বিক ঘোষ। আমি হ্যাঁ লোকেশ মুখার্জি আছে। আমি কৃষ্ণেন্দুবাবুকে একটু ব্রিফ করতে বলছি।
এই বিষয়ে তৃণমূল প্রার্থী অরূপ চক্রবর্তী বলেন, এমপি ৫ বছরেও ২৫ কোটি টাকার হিসাব সঠিকভাবে দিতে পারেননি। আরও কি জানালেন শুনে নিন।
এমপি তহবিলের উনি হিসাব ঠিকমতো দিতে পারছেন না। উনি যে টাকা পেয়েছেন কতকগুলো লাইট দিয়ে দিয়েছে। আমি যেমন বিধানসভায় পুকুর করেছি, আদিবাসী মডেল করেছি, রাস্তা করেছি, উনি কিন্তু সেগুলো করেননি। উনি কোনো গঠনমূলক কাজ, আমি তো ৭০ লক্ষ পাই, উনি ৫ কোটি পান, ৫ বছরে ২৫ কোটি হয়, সেটা উনি ঠিকমতো দিতে পারেননি। মানুষের অনেক অভাব অভিযোগ আছে। অ্যাকচুয়ালি উনি আমার বিরুদ্ধে একটা মানহানি মামলা করেছেন, তার কারণ কি জানেন? ওনার একটা নার্সিংহোম আছে, সেই নার্সিংহোমে কয়েকদিন আগে একটা মহিলা মারা গেছে ৩ দিনের বাচ্চা ছেড়ে দিয়ে। সেটা মহিলারা প্রতিবাদ করেছিল। ওর ছেলে ডাক্তার, তার কোনো সার্টিফিকেট নেই অপারেশন করার, যার ফলে মেয়েটা মারা গেল। আর ওনার একটা গাত্রদাহ হয়েছে। গতকাল শুভেন্দু অধিকারীকে নিয়ে পরশুদিন মিটিং করে আমার বিরুদ্ধে একটা মিথ্যাচার করার চেষ্টা করেছিল, মানে ওকালতি করতে নিয়ে এসেছিল শুভেন্দু অধিকারীকে। 2005 সালে ওনার যে নার্সিংহোম আছে, সেই নার্সিংহোমে ২ লক্ষ টাকা বিদ্যুৎ চুরি করেছিলেন। আমি সেই মামলার কপি পেয়েছি।